আমার মা আমাদের জন্য মানে নিজের চাকরি সামলিয়ে আমার বড় ভাইয়ের পেছনে যে পরিমাণ পরিশ্রম, যে পরিমাণ শ্রম দিয়েছেন সেটা আসলে অকল্পনীয়। আমরা বাংলা রচনা লিখতাম, আমার বাবা আমাদের সব রচনা লিখে দিতেন। অন্যদের চেয়ে তো বলবো না, বাট আমি আমার নিজের দিক থেকে অলওয়েজ চেষ্টা করতাম যাতে করে আমার রেজাল্ট আমার আগের রেজাল্টের চেয়ে ভালো হয়। সাফল্যের অনুভূতি সবসময় সুন্দর। আর এই রেজাল্টটা নিয়ে আমি সব রেজাল্ট নিয়ে আসলে টেনশন অনেক বেশি করি। তো এই রেজাল্টের সময় আমি ফরচুনেটলি বাসায় ছিলাম। রেজাল্ট আমি অ্যাকচুয়ালি যখন পাবলিশ হলো তখন আমি নিজে দেখি না, আমি মোবাইলটা মার কাছে দিয়ে দিয়েছিলাম আর মাকে বললাম যে মা তুমি স্ক্রল করো, দেখো মানে কি রেজাল্ট আসছে। তখন আমি আর কি মার হাত দিয়ে রেজাল্টটা দেখেছি। তো অবশ্যই এই অনুভূতিটা আরো স্পেশাল। প্রথমত অবশ্যই আমার পরিবারের কথা বলবো। আমার পরিবারে আমার বাবা cardiology professor plus departmental head ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের। আমার মা আমাদের জন্য মানে নিজের চাকরি সামলিয়ে আমার বড় ভাইয়ের পেছনে যে পরিমাণ পরিশ্রম, যে পরিমাণ শ্রম দিয়েছেন সেটা আসলে অকল্পনীয়। ইভেন আমার বাবাও তার ব্যস্ত মানে ডাক্তার লাইফের মানে ব্যতীত যতটুকু সময় আমাদের জন্য বের করতে পারতেন আমাদের পড়াশোনার জন্য দেওয়ার চেষ্টা করতেন। ইভেন আমার বাবা আমাদের যেই মানে ছোটবেলায় যে আমরা বাংলা রচনা লিখতাম, আমার বাবা আমাদের সব রচনা লিখে দিতেন। কারণ আমার বাবা আর কি অনেক, আমার বাবা অনেক মানে নিজে ওনার বইও, উনি বইও লেখেন, কবিতাও লেখেন, তো এই জন্য আমার বাবা সব লিখে দিতেন। আমার মা পরিশ্রমের কথা তো বললামই। আর আমার বড় ভাই তো ঢাকা মেডিকেল কলেজে এখন ইন্টার্ন চিকিৎসক হিসেবে কর্মরত আছেন। আমার বড় ভাই I think মানে আমার সবচেয়ে বড় ব্লেসিং ঢাকায়। মানে ইভেন এটা বলতেও ভালো লাগে যে যখন কেউ জিজ্ঞাসা করে যে তোমার বড় ভাইকে তোমার বড় ভাইকে আগে ঢাকা মেডিকেল কলেজেই পড়তো, এটা একটা আলাদা একটা ফিলিংস। ইভেন এখনো মানে প্রত্যেকটা পরীক্ষার আগে আমি আমার বড় ভাইয়ের সাথে দেখা করতে যাই, আর প্রতিদিনই তো বড় ভাইকে যে কোনো দরকারে আমি নক দিচ্ছি যে এটা কি, এটা কি, এটা একদম ইমিডিয়েট মানে এই লাইনেই থাকা, এটা একটা অনেক বড় ব্লেসিংস। দেন আমি বলবো মানে আমার শিক্ষকদের, আমার কাছ থেকে একটা এক্সপেকটেশনের কথা, সেটা আমার জন্য মনে হয় অনেক বড় একটা অনুপ্রেরণা। কারণ আমার মাথার মধ্যে অলওয়েজ একটা কাজ করতো যে যেহেতু আমি মানে আমার কলেজে ইন্টারনাল পরীক্ষাগুলোতে একটা ভালো ফলাফল করেছি, তো অবশ্যই আমার শিক্ষকদের মধ্যে, ইভেন আমার সহপাঠীদের মধ্যে, আমার বন্ধুদের মধ্যে আমার প্রতি একটা এক্সপেকটেশন কাজ করতো যে ও হয়তো প্রফে একটা ভালো ফলাফল করতে পারে। তো সেটা আমার মাথায় অলওয়েজ কাজ করতো যে আমার রেজাল্টটা যেমনই হোক আমি যাতে তাদেরকে একদম নিরাশ করে না দিই। তো সেই অনুপ্রেরণাটা আমার মধ্যে অনেক কাজ করতো। আর মানে ওভারঅল আমার নিজেরও একটা ইচ্ছা থাকে, বাট সবশেষে গিয়ে দেখা যায় যে পরিবার পরিজন আর এই যে শিক্ষকদের সেই তাদের ভালো লাগাটাই মানে আমার কাছে মনে হয় আমার মূল ড্রাইভিং ফোর্স হিসাবে কাজ করত।
আমার মনে হয় সাফল্যের জন্য অধ্যবসায়, পরিশ্রম এগুলোর সাথে সাথে মানে প্রফের মতো ফার্স্ট প্রফেশনাল পরীক্ষার মতো একটা পরীক্ষাতে এরকম রেজাল্টের জন্য আমার মনে হয় ভাগ্যও প্রয়োজন, সৃষ্টিকর্তার সহায়তার পাশাপাশি। তো সেটাও একটা বিষয়। আর আমি আমার এই রেজাল্ট অবশ্যই আমি টোটাল ঢাকা মেডিকেল কলেজকে রিপ্রেজেন্ট করতেছি। তো আর সবাই আমাদের টোটাল ঢাকা মেডিকেল কলেজের ওভারঅল রেজাল্টই ভালো। তো আমার মনে হয় এই পরিশ্রম, সাফল্য মানে এগুলো এক সুতায় গাঁথা। অন্যদের চেয়ে তো বলবো না, বাট আমি আমার নিজের দিক থেকে অলওয়েজ চেষ্টা করতাম যাতে করে আমার রেজাল্ট আমার আগের রেজাল্টের চেয়ে ভালো হয়। তো আর আমার আগে থেকে আমি রেগুলারলি পড়াশোনা করার চেষ্টা করতাম প্রথম থেকেই। সেটা আমার মনে হয় আমাকে পরবর্তীতে প্রফের মতো একটা বড় পরীক্ষাতে সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখতে সাহায্য করেছে। আর রিটেনের জন্য প্রিপারেশন, ভাইবার জন্য প্রিপারেশন, প্র্যাকটিক্যাল সবকিছু মিলিয়ে প্রিপারেশন, ক্লাসের প্রতি রেগুলার থাকা, লেকচার ক্লাস আমাদের ঢাকা মেডিকেল কলেজ স্পেশালি, কারণ আমাদের যারা প্রফ পরীক্ষা নিচ্ছেন তারাই নর্মালি লেকচার ক্লাস নেন, তো সেগুলোতে অ্যাটেন্টিভ থাকা, এই সব মিলেই আমার মনে হয় এরকম একটা রেজাল্ট আমার এসেছে। রুটিন আমি কখনোই মেনটেন করতে ভালো না। আমি মানে ছোটবেলা থেকে যতবার আমি ডেইলি রুটিন মেনটেন করার চেষ্টা করেছি কখনো সেটা হয় নাই। তো এই কারণে পরীক্ষার সময় এমন কোনো রুটিন না, বাট আমার নর্মাল এমন একটা প্রোফর্মার মতো থাকেই যে সকালে উঠতেছি, পড়তেছি, একটু কলেজে যাচ্ছি, আসার পর হয়তো ঘুমাচ্ছি। কারণ আমি বিকালের টাইমে নর্মালি পড়াশোনা করি না, ওই সময় আমি নর্মালি ঘুমাই, সন্ধ্যা থেকে আবার পড়তে বসি। তো সন্ধ্যা থেকে মানে একটা নর্মাল একটা নিজের কাছে একটা টার্গেট থাকে যে আজকে এই টপিকগুলো পড়বো, তো সেগুলো শেষ করার পর আমি নর্মালি ঘুমিয়ে যাই, এরকম আর কি। এমন কোনো নির্দিষ্ট নাই যে এত ঘন্টা পড়ি বা এত এরকম, মানে আমার নিজের টার্গেট ফুলফিল হওয়া পর্যন্ত আমি পড়ার চেষ্টা করি। পরীক্ষার প্রস্তুতি আমার মনে হয় অনেক আগে থেকে শুরু হয়ে যায়, কারণ আমাদের যেই মেডিকেল পরীক্ষার সিস্টেমটা, যে আইটেম, আইটেম থেকে কার্ড, কার্ড থেকে টার্ম, টার্ম থেকে প্রফ, শেষে গিয়ে দেখা যায় যে আইটেমের সময় যেই টপিকগুলো ভালোভাবে পড়া থাকে সেই পড়াগুলোই প্রফে গিয়ে কাজে লাগতেছে। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করতাম আইটেমের জন্য বেশি ফোকাস রেখে আইটেমের জন্য অনেক ভালোভাবে পড়ার, কারণ একটা আইটেমের জন্য ইন্ডিভিজুয়াল আমরা মোটামুটি দেখা যায় যে প্রায় একদিন পাচ্ছি। এরপর দেখা যায় যে 10টা আইটেম মিলে যখন একটা কার্ড হচ্ছে, সেই কার্ডের আগেও আমি একদিন পাচ্ছি। তারপর যখন দুইটা কার্ড মিলে একটা টার্ম হচ্ছে, সেই টার্মের আগে আমি হয়তো একদিন বা দুই দিন পাচ্ছি। তো আমাকে মেইন পড়াটা পড়তে হয় আইটেমের সময়। তো আইটেমের সময় যদি আমি একটা জিনিস ভালোভাবে পড়ে রাখি, তাহলে কার্ডে গিয়ে এটা আমার একটা গ্রস একটা রিভিশন হয়ে যাবে, টার্মে আবার রিভিশন হবে। আর প্রফের আগে তো আসলে শুধুমাত্র একটা টপিক নিয়ে বসে থাকলে হয় না, প্র্যাকটিক্যাল নিয়ে চিন্তা করতে হয়, ভাইভার জন্য আলাদাভাবে পড়তে হয়, রিটেনের প্রিপারেশন নিতে হয়, আর প্লাস বিভিন্ন ধর্মীয় উৎসব থাকে সেটার জন্য বন্ধ থাকে। আমাদের তো এমনিও পরীক্ষা থাকে, রেগুলার পরীক্ষা দিতে হয়, এক সপ্তাহের মতো, তো একটা টার্ম শেষ করতে এক সপ্তাহের মতো লেগে যায়, এক সপ্তাহে বেশি লেগে যায়। তো সেই সময় তো আর ওরকম পড়াশোনা করা যায় না। তো এই জন্য একদম প্রথম থেকে আমার মনে হয় একটা ভালো ফলাফলের জন্য প্রথম থেকেই রেগুলারলি পড়াশোনা করা উচিত, স্পেশাল আইটেমটাকে ফোকাস রেখে আমার মনে হয়। প্রশ্ন কঠিন সহজের কথা বলবো না, কারণ প্রফেশনাল পরীক্ষা মতো একটা পরীক্ষা, আর একটা ঢাকা মেডিকেল কলেজের আন্ডারে 50 আপ মেডিকেল কলেজ আছে, তো প্রশ্নটা এমন ভাবে করা হয় যাতে করে এটা স্ট্যান্ডার্ড হয় সবার জন্য। সহজ কঠিন বলবো না, তবে পার্সোনাল ফেভারিট যদি বলবো তাহলে অ্যানাটমি আমার পার্সোনাল ফেভারিট সাবজেক্ট সবসময়, তো সেটা বলা যায়, কারণ সহজ কঠিনের কথা I think বলা ঠিক না, এটা টোটালি আপেক্ষিক আমার মনে হয়। সবকিছুই কমন মোটামুটি, রিটেনও সব কমন, ভাইভাতেও এমন কোনো কোয়েশ্চেন খুব একটা ফেস করিনি যেটা একদম কখনো শুনি নাই। জুনিয়রদের জন্য পরামর্শ দিব যে মেডিকেল লাইফ নিয়ে মানে অনেকে আছে যে ওভারলি সিরিয়াস হয়ে যায় সবকিছু নিয়ে, তারপরে একদম ওভার কমপ্লিকেট করে ফেলে পড়াশোনার প্রসেসটাকে। এটা না করে আমার মনে হয় যে একটু মেন্টাল রিক্রিয়েশন মেনটেন করে মেন্টাল হেলথের দিকে নজর রেখে তারপরে পড়াশোনা করতে আমি বলবো। কারণ আমাদের মেডিকেল লাইফে স্পেশালি ফার্স্ট প্রফ জাস্ট পরীক্ষাটাও প্রায় 1.5 মাসের উপরে চলে, এটা একটা লং প্রসেস। তো এই লং প্রসেসের মধ্যে ডিপ্রেশন বা এরকম অ্যাংজাইটির মতন টার্ম আমরা মাঝে মাঝে ফেস করি। তো এটা I think দূরে রাখা ফার্স্টে আমার মনে হয় চিন্তা করা উচিত, কারণ পড়াশোনা সবাই করে, আলটিমেটলি মেডিকেলে সবাই পড়াশোনা করে, তো জাস্ট কম আর বেশি ওইটা আলাদা। আর পড়াশোনার ব্যাপারে তো অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে বলবো, প্রথম থেকে রেগুলারিটি মেনটেন করতে বলবো। আমি আবার বলবো আইটেমের পড়া সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আইটেমটা ভালোভাবে দিয়ে দেওয়া উচিত, রিটেনের জন্য ঠিকভাবে প্রিপারেশন নেওয়া উচিত, হাতের লেখা একটু পরিষ্কার রাখা। অ্যানাটমি যেহেতু একটা মানে ফিগার বেসড একটা সাবজেক্ট, তো সেক্ষেত্রে ফিগারটা যদি একটু সুন্দর হয় নাম্বারটা অটোমেটিক্যালি বাড়ে। প্লাস টিচারদের একটা খাতা যেভাবে দেখতে পছন্দ, যে মানে গদবাঁধা লেখাচ্ছে ছক ফ্লো চার্ট এরকম হয়তো ইনক্লুড করা, আমি এগুলোই বলবো। আর রেগুলারিটি মেনটেন করা, আর ওভারঅল সব কিছু থেকে মানে একটা পরিশ্রমের মধ্যে থাকা, অলওয়েজ রেগুলারিটি পড়াশোনার মধ্যে থাকা। খুব বেশি যখন গ্যাপ পড়ে যায় তখন সেটাকে কভার আপ করা কঠিন হয়ে যায়। আমার অবশ্যই কয়েকটা কিছু টপিক, কিছু বিষয় পড়তে আমার অনেক ভালো লাগে। স্পেশালি আমি যেমন একটু আগে বললাম অ্যানাটমি, অ্যানাটমি পড়তে আমার যেমন অনেক ভালো লাগতো, কারণ আমার মনে হতো যে এগুলো জিনিসটা ভিজুয়ালাইজ করা যায়। আর শিক্ষা আনন্দদায়ক করার পেছনে আমার মনে হয় শিক্ষকদের ভূমিকাও অনেক বেশি। কারণ এই আমরা ইন্টারমিডিয়েট থেকে যখন মেডিকেলে আসি, টোটালি নতুন সিলেবাস, নতুন কারিকুলাম, মানে খুব কমই এমন টপিক থাকে যেগুলোর সাথে আমাদের আগে খুব ভালোভাবে পরিচয় ছিল। তো এই সম্পূর্ণ নতুন এই পড়াশোনার জিনিসটাকে I think আনন্দদায়ক করা শিক্ষকরাই আমাদের কাছে এটা অনেক বেশি প্রেজেন্টেবল করে তোলেন এই কঠিন কঠিন বিষয়গুলোকে। আর আমার মনে হয় যে এখন শিক্ষা আনন্দদায়ক করার আরো অনেক উপায় এসে পড়েছে, যেহেতু আমরা এরকম একটা ডিজিটাল যুগের বাসিন্দা। ইউটিউবে প্রত্যেকটা সাবজেক্টের প্রচুর পরিমাণ ভিডিও আছে, ইউটিউব ছাড়া অন্যান্য অনেক রিসোর্স আছে সেগুলো। তারপরে বিদেশি বিভিন্ন বই, বিদেশি বিভিন্ন লেকচারার, বিভিন্ন টিচারদের বিভিন্ন ভিডিও, নোট এগুলো আছে। তারপর আর অনেক কিছু কিছু বই, যেই বইগুলো আমাদের পড়াশোনার টপিক, কঠিন কিছু টপিককে সহজ করে দিতে সাহায্য করে। ফর এক্সাম্পল, অ্যানাটমির জন্য আমি যদি বলি যে ছবির জন্য নেটার অ্যাটলাস, এটা সবাই খুব পরিচিত একটা বই। কারণ অ্যানাটমি জিনিসটা যে আমাদের হিউম্যান বডি জিনিসগুলোকে ভিজুয়ালাইজ করা, সেগুলো হয়তো বইয়ের গদবাঁধা প্যারাগ্রাফ পড়লে মানে আমি হাফ বুঝবো বা হাফ বুঝবো না, বাট আমি পড়ার পাশে পাশে যদি অ্যাটলাস থেকে ছবিটা দেখি তাহলে আমার মনে হয় সেটা মানে আত্মিকীকরণ অনেক সহজ হয়ে যায়। তো তখন আমি যখন একটা জিনিস ভালোভাবে বুঝতে পারবো সেটা থেকে আনন্দ আমি অনেক বেশি পাবো। আমার বাবা অ্যাকচুয়ালি কার্ডিওলজিস্ট, MMCH এর এক্স ডিপার্টমেন্টাল হেড কার্ডিওলজির। তো আমার বাবা চায় যে আমি আর আমার বড় ভাই দুজনে কার্ডিওলজিতে যাই, তো সেটা একটা মাথায় আছে। আমার নিজেও কার্ডিওলজি ভালো লাগে। তো এই মুহূর্তে যদি একটা সাবজেক্ট বলতে হয় তাহলে কার্ডিওলজির দিকেই আমি বলবো। আমার মা কলেজের লেকচারার, আমার মা ইকোনমিক্সের লেকচারার। আমার বেড়ে ওঠা সম্পূর্ণ ময়মনসিংহে, জন্ম ময়মনসিংহ, স্কুল ময়মনসিংহ জেলা স্কুল, কলেজ সরকারি আনন্দমোহন কলেজ, তারপরে তো ঢাকা মেডিকেল কলেজ। আমার বড় ভাই ঢাকা মেডিকেল কলেজেরই K75, আর আমি তো K79। তো এটাই, তাদের কলেজ দেখেছি, বাবাকে দাদাকে কলেজ দেখেছি আমার সামনে। আমার পরিবার বলতে বাবা, মা, আমি আর আমার বড় ভাই।